এখন রান্না করে নেব মশলা পনির। তার জন্য কিন্তু 200 গ্রাম পনির আমি ভালো করে টুকরো করে নিয়েছি, সাথে একটা ছোট সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। আর এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা উপকরণ আমি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে কিছুটা এলাচ আমি আগেই থেতো করে নিয়েছি, নিয়েছি জয়িত্রী, আর নিয়েছি একটা দারচিনি, দুটো তিনটে লবঙ্গ। এবার দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এবার হালকাভাবে ভেজে নেবো। এটা মশলা পনিরের মশলা, এই মশলাটা না দিলে কিন্তু ভালো লাগবে না। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা আলমন্ড, কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। এটাও কিন্তু এই মশলার সাথে ভেজে নেব। ভেজে আমি একটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে একটু পেস্ট করে নেবো জল দিয়ে। বাদামগুলো ভেজে ঢেলে দেওয়ার পরে একটা পাত্রতে, তারপরে ওভেনে আবারও কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো টুকরো করে রাখা পনির। হালকাভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। হালকাভাবে একটু ব্রাউন কালার আসলেই কিন্তু এটা তুলে নিয়ে উষ্ণ গরম জলে আমি এটা ভিজিয়ে রাখবো, যাতে পনিরগুলো খাওয়ার সময় খুব সফট লাগে। কালার কিন্তু চলে এসছে, নামিয়ে এবার তুলে ঢেলে দিচ্ছি গরম জলে, উষ্ণ গরম জলে। পনিরগুলো তুলে নেওয়ার পর আবারও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল কড়াইতে। এখন দিয়ে দেবো একটা তেজপাতা তেলের মধ্যে আর কিছুটা গোটা জিরে। এবার একটু ভেজে নেব। তেজপাতা আর জিরেটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা ব্যবহার নাই করতে পারেন, তবে আমি একটু ইচ্ছা হলো সেই কারণে দিলাম। মশলা পনিরে অনেকেই মটরশুঁটি দিয়ে থাকে বা অনেকেই দেয় না। এবার দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে এখানে আদা বাটা। খুব ভালোভাবে কষিয়ে নেবো। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, আর লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। যেহেতু যখন আমি বাদামের সাথে মশলাগুলো ভেজেছিলাম তখন কিন্তু এর মধ্যে লবঙ্গ ব্যবহার করেছি। লবঙ্গর যে একটা ঝাল সেটা কিন্তু ফুটে ওঠে রান্নার পরে, সেই বুঝেই কিন্তু আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঠিক যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। আর এদিকে কিন্তু এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম এই যে উষ্ণ গরম জলে, জলটা ছেঁকে নিয়েছি। আর কতটা সফট হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম নরম। খাওয়ার সময় যদি পনির নরম না হয় ভালো লাগবে না, শক্ত হয়ে গেলে রবার্টের মতো লাগে। সেই কারণে আপনারা ভাজার পর উষ্ণ গরম জলে এটা ভিজিয়ে রাখবেন বন্ধুরা, তাহলে কিন্তু সফট থাকবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা যে বাদামের সাথে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। আর এখানে যেহেতু মিক্সিতে অনেকটা পরিমাণে মশলা আছে, এটা ধুয়ে একটু জল ব্যবহার করব।
ভালোভাবে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু মানে খুব বেশি কালার আসবে না, যেহেতু হলুদ খুব সামান্য পরিমাণে ব্যবহার করেছি সেই কারণে কালারটা কিন্তু হালকা লালচে লালচে আসবে। ডিপ কালার টমেটো যদি ব্যবহার করা হয়, মানে খুব পাকা টমেটো যদি ব্যবহার করা হয়, তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাগেই না, কারণ ওই টমেটোর কালারটাই ফুটে ওঠে তরকারিতে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা যে পনিরটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে 1 মিনিট মতো হাই আছে আবারও উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। এই পনিরটা কিন্তু আপনারা ফ্রায়েড রাইস, পোলাও বা সাদা ভাতের সাথেও নিরামিষ দিনে খেতে পারেন, কারণ এটা কিন্তু পুরো নিরামিষভাবেই আমি করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব সুন্দরভাবে কিন্তু মানে উপকরণটা একসাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম মানে মশলাটা, সেই ধোয়া জল ব্যবহার করলাম, কারণ অনেকটা পরিমাণে মশলা ছিল। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। আপনাদের কাসুরি মেথি যাদের অপছন্দ তারা ব্যবহার করবেন না, ভালো ফ্লেভারের জন্য আমি এটা দিলাম। আর এটা দেওয়ার ফলে কিন্তু রেস্টুরেন্ট টাইপের একটা মানে রান্নার মতো মনে হয়, সেই কারণে আমি এটা ব্যবহার করলাম। হাই আছে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে আজকে পনির রান্না। মশলা পনিরটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। গরম গরম পোলাওয়ের সাথে এটা সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।